তুমি উঠবা তো মেয়ে ঘুমিয়ে গেছে চলো ওটো খাটে আওয়াজ হবে মেয়ে উঠে যাবে নিচে চলো চলো আমার যদি খেলতে ইচ্ছে করে আমি কি করবো বালিশ উপরে থাক হ্যাঁ নাও আগে তুমি চলো না আমি আগে ছেলে দিচ্ছি তা তুমি কি ভাবলে অনেক দিন লুডো খেলা হয়নি তাই আমি বললাম তো লুডো খেলবো ওই জন্য তো ডাকলাম মেয়ে উঠে যাবে তুমি কি ভাবলে আরে আওয়াজ হবে এই যে এই যে এই যে আওয়াজ হবে ওই জন্য মেয়ে উঠে যাবে ওই জন্য তো বললাম যে নিচে চলো तुम ही क्यों आपले? तुम ही क्यों आपले? What the f? है? तुम ही क्यों आपले?